Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আমি চলে আসলাম, আমি কিন্তু গ্রামে না, আমি আছি উত্তরা।
উত্তরা 13 নম্বর সেক্টর লেকে, আমার পাশে হলো লেকটা।
তো দেখুন এই পিছন সাইডটা, 13 নম্বর পার্কটা, পার্কের পিছন সাইডে যে লেকটা আছে, লেকটা তো পুরো খালি হয়ে আরও গর্ত করেছে। তো আমরা এদিক দিয়ে একটু হেঁটে হেঁটে যাচ্ছি, দেখুন মনে হচ্ছে তো পড়ে যাব, পড়ি নেই আমি, ওভাবে করে সাবধানে হেঁটে গেছি। এখান দিয়ে পানি যখন বৃষ্টি হবে তো পানি ভর্তি হয়ে যাবে পানিতে। তো লেক যখন ছিল না ভালোই ছিল, একটু মশা টশা কম হয়েছিল, কিন্তু এখন তো পানি ভর্তি হলে তো মশা আর টিকা যাবে না। তো 13 নম্বরে তো আমার বোনের বাসা, ওখানে এসেছি। এখানে আমরা একটু ঘুরতে আসলাম, আমার বোনের সাথে একটু হাঁটাও দিলাম, আর হলো একটু ঘুরে ঘুরে দেখছি। তো এই রাস্তাটা আমার খুবই ভালো লাগে, তাই এই রাস্তা দিয়ে আমরা বেরোলাম। বের হয়ে একটু সামনে যাব, তাই এখান দিয়ে বের হলাম। তো যাচ্ছি, এখানে একটা মসজিদ আছে, তো মসজিদটাতে আমার খালু এসে নামাজ পড়ে, আমরাও এখানে আসলাম একটু হাঁটাহাঁটি করতে। এদিক দিয়ে যাচ্ছি, এখানে একটা ইয়ে আছে, নার্সারি আছে। তো নার্সারিতে অনেক ধরনের গাছ দেখলাম, তো ওইটা একটু ভিডিও করে নিলাম। তো সুন্দর গাছ, আর এই গাছটার নাম কি আমি জানি না। তো আমি এখানে পেয়ারাও কিনছি, পেয়ারাগুলো এত টসটসা দেখে তো আর লোভ সামলাতে পারলাম না। কে কে পেয়ারা পছন্দ করেন তাড়াতাড়ি আমাকে কমেন্ট করে জানাবেন। আর পেয়ারাগুলো কিন্তু অনেক মিষ্টি ছিল।
সবাই ভালো থাকবেন আর লাইক আর একটা করে কমেন্ট দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।